নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি। দেখো গরমা গরম ধোয়া ওঠা খিচুড়ি আর তার সঙ্গে বেগুন ভাজা বেসন দিয়ে। কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও। চলো খেতে বসে তোমাদের সাথে গল্প করি।
নমস্কার বন্ধুরা, খেতে বসে গেছি। আজকে রয়েছে গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা, একটু লেবু নিয়ে নিয়েছি। চলো খাওয়া শুরু করা যাক। একদম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সব সবজি দিয়ে। এই দেখো, এই যে আলু, নতুন আলু, তারপর ফুলকপি, টমেটো, শিম। আর শীতকালে এরকম দারুণ খিচুড়ি খেতে সবারই নিশ্চয়ই খুব ভালো লাগে। আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। প্রচণ্ড গরম, একদম ধোয়া উঠছে পুরো। আর যে বেগুন ভাজা, উরি বাবা, হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। আজকে বছরের প্রথম দিন বন্ধুরা, তোমরা কে কে খেলে দুপুরের মেনুতে অবশ্যই জানিও। আমাদের আজকে সব সবজি দিয়ে খিচুড়ি আর বেগুন ভাজা। আজকে সকাল থেকেই মনটা একটু খুব একটা ভালো নেই। আজকের দিনে বাবা থাকলে, বাবা পিকনিক, আর পিকনিক বলছি বাড়িতে কত রান্না বান্না বা পিকনিকও হতো। সকাল থেকে বাড়ি চলে যেতাম, সবার সাথে বাবা মানে আর সবার বাবা সব ফ্যামিলির ফটো আজকে দিচ্ছে, সত্যি খুব খারাপ লাগছে।
বাবা বাবাই হয়, বাবা মার মতন কেউ কোনোদিন আপন হতে পারে না। বাবা চলে গেছে প্রায় দেখতে দেখতে 3 বছর হতে যাচ্ছে, এবারে 3 বছর হবে। ভালো লাগছে না। যাই হোক, চলো, তোমরা যারা যারা তোমাদের যাদের যাদের বাবা আছে তারা বাবাকে খুব ভালোবেসো, যত্ন করো। যারা হারিয়েছে তারা জানে কি কষ্ট। আজকের দিনে তোমরা কোথায় ঘুরতে গেলে বলো? বেগুন ভাজা বাড়িতেই কাটিয়েছি, বাড়িতেই আছি। আচ্ছা, আবার গাজরও দেওয়া হয়েছে এর মধ্যে, সব পাঁচমিশালি একদম সবজি। আগে যখন বিয়ের আগের কথা বলছি, আগে যখন মন খারাপ হতো বা মার সাথে একটু টুকিটাকি বাদলে ঝগড়া টগড়া হতো, তখন রাগ করে আমি খেতাম না।
যাও, আজকে খাবোই না। মা ঠিক খাবার নিয়ে আমার কাছে আসতো, দেখেই নেই, আমি কিন্তু খাইনি, আমি তোর জন্য বসে আছি। আবার আমি মা দুজনে একসাথে বসে খেতাম। মা বলতো, মা বলছে রাগ ভাঙিয়ে খাইয়ে দিচ্ছে, কিন্তু মায়ের মতন কেউ হবে না সত্যি। মা বাবার মতন পৃথিবীতে কেউ হবে না। তুমি কাউকে কিছু বলতে গেলে দুবার ভাববে, বা কাউকে কিছু বলার আগে একে এটা বলবো, কিন্তু মা বাবাকে এই কথাগুলো অনায়াসেই বলতে পারবে। আর আমি না বেগুন ভাজা খেতে খুব ভালোবাসি। আমার বাবা আমার জন্য যখনই মা বাবাকে বেগুন ভাজা ভেজে দিত, তখনই বাবা আমার জন্য রেখে দিত। সে আমি স্কুল থেকে 4টে 4:30 আসি বা কোথাও পনির, আমি খেতে ভালোবাসি, খাই, এই আর কি। কী করবো বলুন? সরি। তো আমার ভিডিও তো দেখে নিলেন বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটি অন করে দিও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সাথে থেকো, তোমাদের ভালোবাসা সাপোর্ট সবেরই দরকার। কমেন্ট করো কেমন লাগছে, কী ধরনের খাবার Eating show তোমরা দেখতে চাইছো, আমি চেষ্টা করব সেগুলো করার। তো চলো আজকের মতন টাটা বাই, সবাই ভালো থেকো। কী কী খেলে আজকে 1 জানুয়ারি দুপুরের মেনুতে অবশ্যই জানিও।